তোমার জন্য যতটা পথ হেঁটেছি ঠিক ততটা পথ হাঁটলে আমি পৌঁছে যেতে পারতাম জেরুজালেম আমার প্রিয়তম শহর তোমার জন্য যতটা রাত কেঁদেছি ততটা কান্নায় আমি ছুঁয়ে দিতে পারতাম মেঘ বরষায় ভিজিয়ে দিতে পারতাম তৃষ্ণার্ত সাহারা যে দহনে রোজ পুড়ে গেছি তাতে জেলে দিতে পারতাম অজস্র ভিসু ভিসুভিয়াস যতটা তৃষ্ণায় গুনে গেছি অপেক্ষার প্রতিটি প্রহর ততটা মেটাতে পারে সাধ্য নেই সাইবেরিয়া যতটা ডুবে গেছি রোজ যতটা উবে গেছি রোজ যতটা ভেসে গেছি চুপ যতটা বেহিসি বিডু সবটাই মিশে গেছে ওই তোমাকে পাওয়া হলে দেখি হে আমি সেই আমি নই